তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো এই করোনা দুর্যোগকালীন মুহূর্তে। এই করোনা সংকটের কারণে আমরা আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যারের নির্দেশনা এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী নিয়মিতভাবে অনলাইন মাধ্যমে তোমাদের শিক্ষা কার্যক্রমটি অব্যাহত রেখেছি। তারই অংশ হিসাবে আজকে আমি তোমাদের পৌরনীতি এবং সুশাসন বিষয়ের পৌরনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে পাঠদান করতে যাচ্ছি। তোমরা সকলেই জানো যে এই তৃতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। এই চারটি বিষয় নিয়ে এই চ্যাপ্টারে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো এই চ্যাপ্টারটিকে তোমাদের কাছে সুন্দরভাবে উপস্থাপনের উদ্দেশ্যে আমি এই চ্যাপ্টারের উপর চারটি ক্লাস নেব। আজকে এই চ্যাপ্টারের প্রথম ক্লাসে আমি তোমাদেরকে পাঠদান করতে যাচ্ছি মূল্যবোধ কী বা ভ্যালুজ কী এবং এই ভ্যালুজের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্সগুলো কী এবং ভ্যালুজের যে ভিত্তিগুলো বা বেসগুলো কী, এবং এরপরে শেষের দিকে আলোচনা করা হবে মূল্যবোধের যে ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাগগুলো নিয়ে। তোমাদের কাছে আলোচ্য বিষয়টিকে সুন্দর এবং প্রাঞ্জলভাবে উপস্থাপনের উদ্দেশ্যে আমি যথারীতি এই ক্লাসটিকে পাওয়ার পয়েন্টের মাধ্যমে উপস্থাপন করেছি। চলো আমরা আজকের ক্লাসটি দেখি। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখন দেখতেছো স্ক্রিনে আমাদের আজকের যে আলোচ্য বিষয়টি প্রদর্শিত হচ্ছে। আমাদের আজকের আলোচ্য বিষয় মূল্যবোধ কি, মূল্যবোধের বৈশিষ্ট্য, ভিত্তি এবং মূল্যবোধের শ্রেণী বিভাগগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আজকের আলোচনাটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই আমি তোমাদেরকে বলতে যাচ্ছি বা পাঠদান করতে যাচ্ছি যে মূল্যবোধটি কি বা ভ্যালুস কি। ভ্যালুস যে চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্প মানুষের সামগ্রিক আচার ব্যবহার ও কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে তাকেই সাধারণত মূল্যবোধ বলা হয়। অর্থাৎ মানুষের যে থিঙ্কিংগুলো, এইমসগুলো, অ্যাম্বিশনগুলো, যেগুলো মানুষের যে বিহেভিয়ারগুলোকে নিয়ন্ত্রিত করতেছে বা পরিচালিত করতেছে, সেগুলোর সম্মিলিত রূপেই হচ্ছে ভ্যালুস বা মূল্যবোধ। এই মূল্যবোধ সম্পর্কে একটি সুন্দর সংজ্ঞা দিয়েছেন সমাজবিজ্ঞানী MW পামফে। তার মতে ব্যক্তি বা সামাজিক দলের প্রত্যাশিত আচার আচরণের সুবিন্যস্ত প্রকাশই হলো মূল্যবোধ। অর্থাৎ ব্যক্তি বা সামাজিক দল যে আচার আচরণগুলো সুবিন্যস্ত পদ্ধতিতে বা প্রক্রিয়ায় করে থাকে, সেগুলোর প্রকাশ এই হচ্ছে মূল্যবোধ বা ভ্যালুস।
অর্থাৎ আমরা সিম্পলি বা সাধারণত বলতে পারি, মূল্যবোধ হচ্ছে মানুষের ব্যক্তিক আচরণের সেই সকল সমষ্টি যা মানুষের লক্ষ্য, উদ্দেশ্য এবং মানুষের যে অ্যাম্বিশনগুলোর সেগুলোর একটি সম্মিলিত রূপ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা মূল্যবোধ সম্পর্কে একটি ধারণা পেয়েছ। এরপরে আমরা আলোচনা করব মূল্যবোধের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্সগুলো কী। প্রথমে যে বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্সটি আমি তোমাদেরকে দেখিয়েছি সেটি হচ্ছে সামাজিক মানদণ্ড বা সোশ্যাল ইন্ডিকেটরগুলো। মূল্যবোধ হচ্ছে মানুষের সামাজিক আচরণের একটি মানদণ্ড। এই মানদণ্ডের ভিত্তিতেই আমরা যাচাই করতে পারবো যে এই সমাজ, এই রাষ্ট্র, এই সম্প্রদায় এর মানুষ কতটুকু ভালো আচরণের সমষ্টি এবং ভালো ব্যক্তি বৈশিষ্ট্যগুলো ধারণ করে, লালন করে বা মেনে চলে। এই মূল্যবোধগুলোর মাধ্যমেই একটি সমাজ, সম্প্রদায় এবং রাষ্ট্রকে আমরা ভালো মন্দ এবং ন্যায় অন্যায় এর ভিত্তিতে যাচাই বাছাই করতে পারি এবং এই সমাজের মানুষগুলো কতটুকু সিভিলাইজড বা কতটুকু সভ্য সেটি আমরা বুঝতে পারি। এরপরে যে বৈশিষ্ট্যটি আমি দেখিয়েছি সেটি হচ্ছে একতা। মূল্যবোধের এটি আরেকটি অন্যতম বৈশিষ্ট্য। এই মূল্যবোধের ভিত্তিতেই মানুষের মধ্যে ঐক্যের বন্ধন তৈরি হয় এবং এই ঐক্যের বন্ধনের ভিত্তিতে একটি সমাজ, রাষ্ট্র, সম্প্রদায় বা গোত্রগুলো এগিয়ে যায় উন্নয়নের দিকে, সমৃদ্ধির দিকে। এই মূল্যবোধ যেখানে ভালো সেখানে আমরা দেখি যে ওই ঐক্য, সাম্য, সমৃদ্ধির বা এই প্রগতির যে সম্পর্কগুলো সুগঠিত, পরিশীলিত। এরপরে আমরা দেখিয়েছি মূল্যবোধের যে বৈশিষ্ট্যটি সেটি হচ্ছে বিভিন্নতা। তবে এই মূল্যবোধের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই বিভিন্নতা। এই বিভিন্নতা বলতে আমরা দেখি যে মূল্যবোধটা বিভিন্ন সমাজে, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন রকম হতে পারে। একটা সমাজে যেটি মূল্যবোধ সেটা আরেকটা সমাজে মূল্যবোধ নাও হতে পারে। যেমন দেখা যাক যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে তাদের যে ড্রেস আপ, তাদের যে বিহেভিয়ার, তাদের যে অন্যান্য যে কোয়ালিটিগুলো সেগুলো আমাদের মুসলিম কান্ট্রিগুলো বা সাউথ এশিয়ার কান্ট্রিগুলো বা এশিয়ার কান্ট্রিগুলোর সঙ্গে নাও মিলতে পারে। এখানে মূল্যবোধের রাষ্ট্রে থেকে রাষ্ট্রে, সমাজে থেকে সমাজে, সম্প্রদায় থেকে সম্প্রদায়ে ভ্যারিয়েশন বা পার্থক্য বা বিভিন্নতা থাকতেই পারে। এটি মূল্যবোধের একটি অন্যতম ক্যারেক্টারিস্টিক্স। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে মূল্যবোধের যোগসূত্র ও সেতুবন্ধন। মূল্যবোধ সবসময় ব্যক্তি থেকে ব্যক্তি পর্যায়ে, রাষ্ট্র থেকে রাষ্ট্রের পর্যায়ে এবং সমাজ থেকে সমাজের পর্যায়ে এবং সম্প্রদায় থেকে সম্প্রদায়ের মধ্যে একটি যোগসূত্র বা ইন্টার রিলেশনশিপ বা ব্রিজের তৈরি করে দেয়। এই মূল্যবোধের কাজেই হচ্ছে মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন, সৌহার্দ্যের বন্ধনগুলোকে গড়ে তোলা। এরপরে যে বৈশিষ্ট্যটি আলোচিত হয়েছে সেটি হচ্ছে পরিবর্তনশীলতা। তবে মূল্যবোধ সময়ের সঙ্গে পরিবর্তিত হয়, পরিবর্ধিত হয়। কেননা একটা সমাজে প্রাচীনকালে যেটি মূল্যবোধ ছিল সেটি এখনকার সমাজে মূল্যবোধ নাও হতে পারে। যেমন প্রাচীন সমাজে মেয়েদেরকে যেভাবে পণ্য হিসাবে ব্যবহার করা হতো বা মেয়েদেরকে যেভাবে নেতিবাচকভাবে দেখা হতো, সেভাবে কিন্তু এখনকার সমাজে দেখা হয় না। অতএব এই মূল্যবোধটা সমাজ, সম্প্রদায় এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। এভাবে মূল্যবোধের পরিবর্তন আমরা দেখি। সময়ের সঙ্গে মূল্যবোধ পরিবর্তিত হবে এবং নতুন নতুন মূল্যবোধের সৃষ্টি হবে। এভাবে পরিবর্তনের সাথে সাথেই মূল্যবোধ সাস্টেইন করে বা টেকসই হয়ে যায়, আবার নতুন মূল্যবোধের সৃষ্টি হয়। এরপরে যে মূল্যবোধের আরেকটি বৈশিষ্ট্য আলোচিত হয়েছে সেটি হচ্ছে নাগরিক চেতনা। মূল্যবোধ নাগরিকদের মধ্যে সচেতনতা বোধের সৃষ্টি করে। মূল্যবোধ নাগরিকদেরকে শেখায় রাষ্ট্রের সদস্য হিসাবে তার কি কি দায়িত্ব আছে, তার কি কি কর্তব্য আছে, তার কি কি অধিকার আছে, এগুলো সম্পর্কে মূল্যবোধ রাষ্ট্রের নাগরিকদেরকে সচেতন করে তোলে এবং তাদেরকে রাষ্ট্রের প্রতি আস্থাশীল করে তোলে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে মূল্যবোধের ভিত্তি বা বেসগুলো নিয়ে। মূল্যবোধের এখানে প্রথম যে ভিত্তিটি আমি দেখিয়েছি সেটি হচ্ছে নীতি নৈতিকতা। That's mean মানুষের মধ্যে যে ইথিক্সগুলো, ভ্যালুসগুলোর উৎপত্তি ঘটে এই মূল্যবোধ থেকে। এই মূল্যবোধে মানুষকে ন্যায় অন্যায়, বিচার অবিচার এগুলো সম্পর্কে ধারণা দেয়। কোনটি করা উচিত, কোনটি করা অনুচিত সেগুলো সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দেয় এবং এই মূল্যবোধের মাধ্যমেই মানুষ এই বিষয় সম্পর্কে সচেতন হয়ে তার ব্যক্তিক আচরণকে আরও ডেভেলপ বা আরও উন্নত, সুসংগঠিত এবং সুসংবদ্ধ করার চেষ্টা করে।
এরপরে যে বৈশিষ্ট্য ভিত্তিটি দেখিয়েছি সেটি হচ্ছে আইনের শাসন। আইনের শাসনও মূল্যবোধের একটি অন্যতম ভিত্তি, যার ভিত্তিতেই এই মূল্যবোধ গড়ে ওঠে। আইনের শাসন বা রুল অফ ল মানুষকে আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল করে এবং তার করা কোনটা ঠিক আর কোনটা বেঠিক সে সম্পর্কে সচেতন করে এবং আইনের শাসনের কারণেই দেখা যায় মানুষ ন্যায় অন্যায় বোধের ভয়ে দেখা যায় যে ভালো কাজের প্রতি উৎসাহিত হয় এবং খারাপ কাজগুলো পরিহার করে। এভাবে মূল্যবোধ আরও বেশি জাগ্রত হয়ে থাকে। এরপর যে ভিত্তিটি আমি দেখেছি সেটি হচ্ছে সহনশীলতা। এই সহনশীলতা বা ধৈর্যের গুণ মূল্যবোধের আরেকটি অন্যতম ভিত্তি। এই সহনশীলতা মানুষকে শেখায় যে দুর্দিনে কিভাবে ধৈর্য ধারণ করে আরও বেশি নিজেদেরকে পরিশীলিত করে, সুসংগঠিত করে উন্নয়ন এবং সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে সম্পর্কে ধারণা দেয়। এই সহনশীলতাই ব্যক্তিক আচরণকে আরও বেশি কঠোর করে, ব্যক্তিক আচরণকে আরও বেশি পরিশীলিত করে, আরও বেশি সুসংগঠিত করে, যার ভিত্তিতে পরবর্তীতে ব্যক্তি যে কোনো ধরনের সমস্যা থেকে উতরিয়ে যে সমৃদ্ধি এবং প্রগতিকে সুসংবদ্ধ করার চেষ্টা করে। এরপরে যে বৈশিষ্ট্য ভিত্তিটি আমি দেখিয়েছি সেটি হচ্ছে স্বচ্ছতা ও জবাবদিহিতা। মূল্যবোধ এর এটি আরেকটি অন্যতম ভিত্তি। এই স্বচ্ছতা এবং জবাবদিহিতা যে সমাজে দেখা যায় সে সমাজে মূল্যবোধ আছে আমরা ধরে নেই। যে সমাজের ব্যক্তি কোনো কাজ করার জন্য অপরের প্রতি জবাবদিহি করার মানসিকতা পোষণ করে এবং সে তার কাজে স্বচ্ছতা বা ক্লিয়ারেন্স রাখে, সে সমাজটি আরও বেশি উন্নত, সে সমাজটি আরও বেশি স্থিতিশীল, সে সমাজের মানুষগুলো একে অপরের প্রতি আরও বেশি আস্থাশীল। এরপর যে বৈশিষ্ট্যটি আমি ভিত্তিটি দেখিয়েছি সেটি হচ্ছে সামাজিক ন্যায় বিচার। এটি মূল্যবোধের আরেকটি অন্যতম ভিত্তি বা সোশ্যাল জাস্টিস বা সামাজিক ন্যায় বিচার। মানুষকে ধনী গরিবের যে প্রভেদ রাখার দরকার নাই, ধনী গরিবের যে প্রভেদ ভুলে যে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের যে এগিয়ে যেতে হবে, তাহলেই যে আমরা সমৃদ্ধি এবং উন্নয়নটাকে সুনিশ্চিত করতে পারবো। এটি কিন্তু সামাজিক ন্যায় বিচার বা সোশ্যাল জাস্টিস আমাদেরকে শিক্ষা দেয়। এভাবে আমাদের মধ্যে এই ধনী গরিবের যে ভেদাভেদ না থাকার যে মূল্যবোধ সেটি গড়ে ওঠে এবং অর্থনৈতিক যে পরিকাঠামোটি সেটি আরও বেশি সাস্টেইনেবল, আরও বেশি সুগঠিত হয়। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে মূল্যবোধের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশন অফ ভ্যালুজ। আমরা ভ্যালুজের বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন দেখি, তার মধ্যে যে গুরুত্বপূর্ণ ভ্যালুজগুলো সেগুলো তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। প্রথমেই আমি যে ভ্যালুজটি নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে সামাজিক মূল্যবোধ বা সোশ্যাল ভ্যালুজ। সামাজিক মূল্যবোধ এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সমাজের সদস্য হিসাবে একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল, একে অন্যের প্রতি আস্থাশীল এবং একে অপরের সহায়তা করার জন্য উদ্গ্রীব। আমাদের প্রতিবেশী, আমাদের যখন আত্মীয় স্বজন কেউ বিপদে পড়তেছে, আমরা তার সহায়তার জন্য এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের সামাজিক মূল্যবোধের একটি অংশ। তারপরে বড়দেরকে শ্রদ্ধা করা এবং ছোটদেরকে স্নেহ করাও আমাদের সামাজিক মূল্যবোধের একটি অংশ। এভাবে ছোট বড়র যে সম্পর্ক সেটি আরও বেশি যেমন সুগঠিত হয়, তেমনি আস্থার সম্পর্ক হিসেবে গড়ে ওঠে। এভাবে সামাজিক মূল্যবোধ আমাদের মধ্যে আমাদেরকে আরও বেশি পরিশীলিত করেছে, আমাদেরকে আরও বেশি সুগঠিত করেছে। এরপরে যে মূল্যবোধটি আমি দেখিয়েছি সেটা হচ্ছে ধর্মীয় মূল্যবোধ বা রিলিজিয়াস ভ্যালু। রিলিজিয়াস ভ্যালুসগুলো আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে থাকে, কেননা আমরা সকলেই কম বেশি ধর্মের প্রতি বিশ্বাসী। এই বিশ্বাস আমাদের ব্যক্তিক আচরণকে নিয়ন্ত্রণ করে। ধর্ম আমাদেরকে আরও বেশি সমৃদ্ধ করেছে, আরও বেশি পরিশীলিত করেছে, আরও বেশি সুগঠিত করেছে। এই ধর্মীয় মূল্যবোধ আমাদেরকে ন্যায় অন্যায় এর যেমন শিক্ষা দেয়, হালাল হারামের শিক্ষা দেয়, এরা ধর্মীয় মূল্যবোধ আরও আমাদেরকে শিক্ষা দেয় যে কোনটা করা আমাদের জন্য উচিত, কোনটা করা আমাদের জন্য অনুচিত। ধর্মের দৃষ্টিতে কোনটি করলে আমাদের জান্নাত পাবো আর কোনটি করলে আমরা জাহান্নামে যাব, সে সম্পর্কে ধারণা দিয়ে ধর্ম আমাদেরকে বিভিন্ন আচরণগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। এরপরে যে মূল্যবোধটি আমি দেখিয়েছি সেটা হচ্ছে রাজনৈতিক মূল্যবোধ। রাজনৈতিক মূল্যবোধ বলতে দল গঠন, সরকার গঠন বা ভোটাধিকার। রাজনৈতিক মূল্যবোধ আমাদেরকে এভাবে শিক্ষা দিচ্ছে যে কেন আমাদের ভোটাধিকার প্রয়োগ করা উচিত এবং ভোটাধিকার প্রয়োগ করে আমাদের কেন সৎ এবং যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করা উচিত এবং এই সৎ যোগ্য ব্যক্তি নির্বাচিত হলে আমাদের রাষ্ট্রের নাগরিকের কি উন্নয়ন হবে সে সম্পর্কে ধারণা দেয় এবং নাগরিক হিসাবে আমাদের যে দায়িত্ব, কর্তব্য এবং অধিকারগুলো সম্পর্কেও ধারণা দিয়ে থাকে এই রাজনৈতিক মূল্যবোধ। এবং একটি সমৃদ্ধ সুখী রাষ্ট্র নাগরিকদের জন্য কেন অত্যাবশ্যক সে সম্পর্কেও রাজনৈতিক মূল্যবোধ আমাদেরকে শিক্ষা দিয়ে থাকে। এভাবে রাজনৈতিক মূল্যবোধ আমাদেরকে বিভিন্ন রাজনৈতিক ধারণা দেয় এবং রাজনৈতিক ধারণার মাধ্যমে আমাদের যে রাজনৈতিক ক্রিয়াকলাপ বা রাজনৈতিক কার্যকলাপগুলো সুনির্ধারিত হয় বা সুনিয়ন্ত্রিত হয়ে থাকে। এরপরে যে মূল্যবোধটি আমি তোমাদের সামনে দেখিয়েছি সেটি হচ্ছে নৈতিক মূল্যবোধ বা মোরাল ভ্যালুসগুলো। এই মোরাল ভ্যালুসগুলো ব্যক্তিক আচরণকে আরও বেশি সুসংগঠিত, আরও বেশি পরিশীলিত করে থাকে। কেননা এই নৈতিক মূল্যবোধগুলো আমাদেরকে ন্যায় অন্যায়ের শিক্ষা দেয় এবং পাশাপাশি আমাদেরকে শিক্ষা দেয় কেন আমাদের সমাজের যারা দরিদ্র লোক আছে তাদেরকে আমাদের কেন সহায়তা করা উচিত এবং যারা অর্ধাহারে অনাহারে আছে তাদেরকে কেন আমাদের খাদ্য সহায়তা করার মাধ্যমে তাদের জীবনটাকে সুখকর করা উচিত, সে সম্পর্কগুলোকে ধারণা দিয়ে থাকে এই নৈতিক মূল্যবোধ। নৈতিক মূল্যবোধ আছে বলেই আমাদের সমাজটি এখনও এত বেশি সুসংগঠিত, এখনও এত বেশি পরিশীলিত। এই নৈতিক মূল্যবোধেই আমাদের সমাজটিকে একটি সুন্দর সমাজে রূপান্তরিত করতে পেরেছে। যদি নৈতিক মূল্যবোধ না থাকে তাহলে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং ধনী দরিদ্রের যে বৈষম্য সেটি আরও স্পষ্টত হয় এবং তার ভিত্তিতে সমাজে বেশি করে ইনস্ট্যাবিলিটি বা অস্থিতিশীলতার সূত্রপাত ঘটে। এই নৈতিক মূল্যবোধেই আমাদেরকে একটি বৈষম্যহীন সমাজ এবং একটি সম অধিকারের বা সমধারার সমাজ প্রতিষ্ঠার জন্য উৎসাহিত করে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই মূল্যবোধের যে শ্রেণী বিভাগগুলো সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেলে এবং তোমরা তোমাদের পরীক্ষায় এগুলো থেকে আরও সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে এই লেকচারের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, এই বিষয়গুলো আলোচনা করার মাধ্যমে আমরা যে মূল্যবোধ বা ভ্যালুস নিয়ে আলোচনা করতেছিলাম সে আলোচনাটি শেষ হলো। আজকে আমরা জানলাম ভ্যালুস বা মূল্যবোধ কী এবং ভ্যালুস বা মূল্যবোধের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্সগুলো কী এবং ভ্যালুস এবং মূল্যবোধের ভিত্তি বা বেসগুলো কী এবং মূল্যবোধের যে ক্লাসিফিকেশন সেগুলো নিয়েও আলোচনা করা হলো। প্রিয় শিক্ষার্থী, এই লেকচারটির সহায়তা নিয়ে এবং তোমাদের পাঠ্যপুস্তকের সহায়তা নিয়ে তোমরা এই বিষয়গুলো আরও সুন্দরভাবে রপ্ত করবে এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেবে। প্রিয় শিক্ষার্থী, সামনের ক্লাসে আমরা নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে নিরাপদেই থাকো। আল্লাহ হাফেজ।